সৌদি আরবে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সম্প্রতি একটি খবর ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। অনেকেই আমাদের ইনবক্সে মেসেজ পাঠিয়ে জানতে চেয়েছেন, এমন কিছু ভিডিও এবং পোস্ট দেখা যাচ্ছে যেখানে বলা হচ্ছে একটি বিশেষ গাড়ির মাধ্যমে বাংলাদেশিদের শনাক্ত করে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কেউ কেউ ভিডিও পাঠিয়ে জানাচ্ছেন যে প্রচার চলছে, সৌদি আরব থেকে বাংলাদেশিদের ধরে দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই খবরগুলো দেখে অনেকেই চিন্তিত, অনেকেই আমাদের বিভিন্ন ফেসবুক পেজের পোস্ট শেয়ার করে জানতে চাচ্ছেন, ভাই এই নিউজটি কতটুকু সত্যি, আসলেই কি বাংলাদেশিদের সৌদি আরব থেকে বের করে দিচ্ছে? চলুন এই বিষয়টি নিয়ে একটু গভীরভাবে ভাবি, কিভাবে এটা শুরু হলো। আমরা সবাই জানি বাংলাদেশে এপ্রিল মাসের ১২ তারিখে একটি গণজমায়েত হয়েছিল, যেটিকে বলা হয়েছিল মার্চ ফর গাজা। সেখানে বহু মানুষ গাজার পক্ষে রাস্তায় নেমে এসেছিলেন এবং সেখানে ফিলিস্তিন নিয়ে নানা বক্তব্য দিয়েছেন। এই বিক্ষোভে কয়েকজন ব্যক্তি সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের একটি পোস্টার ব্যঙ্গাত্মকভাবে প্রদর্শন করেছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে কিছু প্রতারক সুযোগ নিচ্ছে। তারা সৌদি আরবে বসে গুজব ছড়াচ্ছে যে ওই ঘটনার কারণে এখন সৌদি সরকার বাংলাদেশিদের ধরে ধরে দেশে পাঠিয়ে দিচ্ছে, অথচ এটা সম্পূর্ণ মিথ্যা, একেবারেই বানোয়াট। প্রতিবারের মতোই আমরা সৌদি আরবের মিনিস্ট্রি থেকে প্রকাশিত সাপ্তাহিক রিপোর্টগুলো আপনাদের সামনে তুলে ধরছি। সেই রিপোর্টে প্রতিবার উল্লেখ থাকে ঠিক কতজন প্রবাসীকে কোনো কারণে আটক করা হয়েছে। প্রতি সপ্তাহে প্রায় ১৭,০০০, ১৮,০০০, কখনো ২০,০০০ পর্যন্ত মানুষ আটক হয়। কিন্তু এই সংখ্যা শুধু বাংলাদেশিদের নয়। সৌদি আরবে প্রায় ৬০ থেকে ৭০টি দেশের মানুষ কাজ করেন, যেমন ভারত, পাকিস্তান, ফিলিপাইন, নেপাল এবং আরও অনেক দেশ। এই সব দেশের মানুষ মিলিয়ে প্রতিবার এই সংখ্যা হয়। কেউ যদি দেখে বলছে যে এ সপ্তাহে ১৮,০০০ বাংলাদেশিকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেটা একেবারেই মিথ্যা, কারণ এই সংখ্যা মোট আটকের সংখ্যা, শুধু বাংলাদেশিদের না। আপনাদের সবাইকে অনুরোধ করব, এসব গুজব থেকে দূরে থাকুন, এসব দেখলে পাত্তা দিবেন না। বাংলাদেশে কি হয়েছে, কোনো পোস্টার নিয়ে কে কি করেছে, এসব ছোটখাটো বিষয় নিয়ে সৌদি সরকার কোনো প্রতিক্রিয়া দেখায় না। যদি তারা এসব নিয়ে ভাবত, তাহলে এত বড় একটি দেশ এত স্থিতিশীলভাবে চালাতে পারত না।